আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যেমন কবুতরগুলো মাশাআল্লাহ এখন সবাই ডিম বাচ্চার উপরে আছে, আর যেগুলো ছিল ওগুলো ম্যাক্সিমাম বুকিং। আর এই যেখানে যে খাঁচাগুলো ছিল, একটা খাঁচা ছিল আপনারা সবাই দেখছেন, সেটা আমার এই ধাপড়িতে ঢুকাইছে। তার কারণ যে আপনারা সবাই জানেন যে আমার আমি তার তেমন বড় লোক না, আর তেমন টাকার পোলাবানও না যে চাইলেই সব কিছু করতে পারুম, কারণ আমার আস্তে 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 তিলে তিলে সব ঘুরে তুলাইতে হয়। এটা হচ্ছে আমার সেই ইনকিউবেটর, আর এই সেই খাঁচাটা, ওই খাঁচাটাই না এখানে সেট আপ করছি। তার কারণ এখানে আমি কোয়েল পাখি ডিম পাড়াবো। তিন খাঁচায় আপনার তিন তিনশো নব্বই নব্বই পিস কোয়েল পাখি আপনার এখানে রাখার সেট আপ করছি যে, আর এগুলো সব ডেলিভারি হয়ে যাবে। আর এগুলা দিয়ে বর্তমান তো আমি সেটা বললাম যে এগুলা দিয়ে প্রশিক্ষণ করতেছি, এর আগের ভিডিওতে বলছিলাম। আর এটা হলো ইনকিউবেটর, ইনকিউবেটর মাশাআল্লাহ রবিউল ভাইয়ের ইনকিউবেটর। আর এটা হলো ধাপড়ি। আর এইখানে কিং কোয়েলের একটা ঝুলন্ত সেট আপ দিব, চল্লিশ ইঞ্চি একটা খাঁচা বানাইতে দিছি, সেটা আশা করি অনেক সুন্দর হবে। আর এটা হলো আপনার হলো কুড়া নিয়ে আসছি, ধানের কুড়া যেটাকে বলে সেটা, আপনার চল্লিশ ইঞ্চি খাঁচাই না ওইখানে ঝুলন্ত অবস্থায় দিব। আর ইট বিছা দিছি, এখানে ইট বিছাইছি যে কাঠগুলা দিয়া, এই কাঠগুলো আমি ইটের উপরে মেরা দেবো, কারণ যেহেতু ছাদ বৃষ্টি হলে নিচ দিয়ে অবশ্যই পানি যাইবে, পানি গেলে পরে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর এই কারেন্টের তার মার সব টেনে রাখছি, হোল্ডার মোল্ডার সব নিয়ে আসছি, নিয়ে এসে সব কিছু সেট আপ করুম। আর কারেন্টের বোর্ডে এইখান থেকে সব সাপ্লাই মেন তার উপর থেকে নিচ থেকে টেনে নিয়ে আসছি, এক্সট্রা ফ্যান এক্সট্রা লাইট ইনকিউবেটারের জন্য, কারণ যে কোনো সময় দুইটা জিনিস নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি এটা এক্সট্রা নিয়ে এসে রাখছি, যে বলা তো যায় না কখন নষ্ট হয় আবার কখন লাগাবো, এই জন্য এক্সট্রা নিয়ে আসছি। আর এই যে ডিম, সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। এটা হলো তিনশো ডিম দেওয়া আছে, তার দুই তিনটা ভাঙছিলাম আমি যে ব্রণ আনছে নাকি, এটা দেখার জন্য। বাষ্প চালু হয়ে গেছে, যেহেতু ভিতরে ফ্যান চলে ঘন ঘন বাষ্প নেয়। এটা হচ্ছে আমার যে নিচে এগুলো কিং কোয়েল, একুশ পিস কিং কোয়েল আছে, তার ভিতর চারটে মনে হয় ভাঙ্গা আছে, অমনি দিয়ে রাখছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, সমস্যা নেই। আবার একটাও না ফুটতে পারে, আবার ষোলোটা ফুটতে পারে, সমস্যা নাই, আল্লাহ জায়গায় ভালোর জন্য করে, দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমাদের সেই সেট আপ। এটা আসলে কবুতরের ধাপড়ি, কারণ আমার আগের থেকে ভিডিও ফলো করেন যারা, আগের থেকে দেখেন সবাই জানেন তো। আর ওইখানে খাঁচা ছিল, কবুতর চাপা দিছি খালি। এখন ষোলো জোড়া কবুতর রাখছি, যেগুলো আমার সবচেয়ে ভালো ভালো কবুতর, যেগুলো দিয়ে বাচ্চাদের রেস করাতে পারুম, সেই কবুতরেরগুলো রাইখা দিচ্ছি। আর খোপটা, খোপটা যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই আমার জানাবেন, কম বেশি সেটা বাঁচবে না, আপনার পঁচিশ খোপের খোপ। এটা হলো আমার সেই ধাপড়ি, কানকেরো ধাপড়ি। এখন এটা হবে হলো কোয়েলের।